এখন আসি আসল টপিকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের প্রিপারেশন কীভাবে নিব। অনেকেই আছে আমরা কোচিং না করে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের জন্যই পরীক্ষা দিব। সেই ক্ষেত্রে আমরা আসলে প্রিপারেশন কীভাবে নিব, সেই ক্ষেত্রে প্রিপারেশন। আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, যেখানে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের পরীক্ষার প্রিপারেশন নিয়ে। ২০২৫ সালে অ্যাডমিশন সার্কুলার হয়ে গেছে, এখন নিশ্চয়ই তোমরা প্রিপারেশনের কথা ভাবছো যে কিভাবে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের জন্য প্রিপারেশন নিব। এই বিষয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আমি ফারিহা, Fariha's Gallery থেকে। সরাসরি প্রিপারেশন কিভাবে নিবে সে বিষয়ে চলে যাচ্ছি, তবে একটু বলে দিতে চাই যে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ এই চারটি বিষয়ের মধ্যে বায়োলজি অথবা হায়ার ম্যাথের মধ্যে যে বিষয়টি তোমরা অপশনাল দিবে তার পরিবর্তে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবে এবং অন্যান্য বিষয় অর্থাৎ আর্টস এবং কমার্সে কী কী সাবজেক্ট উত্তর করতে হবে সে বিষয়ে একটি ভিডিও রয়েছে বা তোমরা ইতোমধ্যেই নিশ্চয়ই জানো। এখন প্রিপারেশন নিয়ে একটু কথা বলি যে তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছ অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের জন্য আলাদা করে সেভাবে আর প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে কেন আসলে আলাদা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ক্ষেত্রে তোমার অ্যাডমিশনের টপিকগুলো বা পড়াগুলো কিন্তু সেমই থাকছে, প্রশ্নের আঙ্গিকটা একটু ডিফারেন্ট হবে যে এক এক বিশ্ববিদ্যালয় বা গুচ্ছতে একরকম প্রশ্ন হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একরকম প্রশ্ন হবে এবং ৭ কলেজে একরকম প্রশ্ন হবে। কিন্তু এই ক্ষেত্রে আমি একটু বলে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কিন্তু রিটেন এক্সামও হয়ে থাকে এমসিকিউর পাশাপাশি। সেই ক্ষেত্রে ৭ কলেজ এখনও পর্যন্ত পুরো পরীক্ষাটাই এমসিকিউ পদ্ধতিতে নিয়ে থাকছে, অর্থাৎ তোমাদের পুরো ১০০ মার্কের এমসিকিউ পরীক্ষাই দিতে হবে এবং ২০ মার্ক তোমাদের থাকবে হচ্ছে এইচএসসি এসএসসি জিপিএ থেকে। আমি আরও একবার ক্লিয়ার করে দিতে চাই যে ৭ কলেজে সেকেন্ড টাইম নেই, এই বিষয়টা এখন অনেকেই জানো, কিন্তু তারপরেও অনেকের মধ্যে কনফিউশন রয়েছে, এই বিষয়টাই ক্লিয়ার করে দিতে চাই। ৭ কলেজে শুধুমাত্র তুমি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এই বছর যারা পরীক্ষা দিতে পারবে তারা হচ্ছে যারা ২০২৪ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং এখানে তোমার অন্য কোনো অপশন নেই। শুধুমাত্র ২০২৪-এ যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তারাই এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তুমি সেই ক্ষেত্রে গত বছর ফর্ম তুলো বা গত বছর পরীক্ষা দাও না দাও, সেই ক্ষেত্রে এটা তোমার কোনো প্রভাব ফেলবে না। তুমি ২০২৪ সালে এইচএসসি পরীক্ষা দিলেই কেবল এই বছর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখন আসি আসল টপিকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের প্রিপারেশন কীভাবে নিব। অনেকেই আছে আমরা কোচিং না করে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের জন্যই পরীক্ষা দিব, সেই ক্ষেত্রে আমরা আসলে প্রিপারেশন কীভাবে নিব। সেই ক্ষেত্রে প্রিপারেশন নিতে হলে তোমার অবশ্যই জোর দিতে হবে প্রশ্ন ব্যাংকের উপর। সেটা হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের প্রশ্ন ব্যাংক তো অবশ্যই, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক। এবং যখন রিটেন পরীক্ষা শুরু হয়নি বা ওইরকম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক, যখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন পরীক্ষা হতো না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হতো, সেই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবে।
ক্ষেত্রে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে বাজারে যেহেতু অনেকগুলো অনেক রকম কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, আসলে কোন কোশ্চেন ব্যাংকটা পড়বো? এই ক্ষেত্রে বেশ কিছু ভালো কোশ্চেন ব্যাংক রয়েছে, তবে শিক্ষার্থী মহলে সবচেয়ে বেশি জনপ্রিয় কোশ্চেন ব্যাংক হচ্ছে জয়কলি কোশ্চেন ব্যাংক, সেটা অবশ্যই তোমরা পড়তে পারো। এবং যে বিষয়টা আমি আরেকটা সবসময় বলি যে কোশ্চেন ব্যাংকে যেই টপিকগুলো থেকে কোশ্চেন থাকবে অবশ্যই মূল বই থেকে সেই টপিকগুলো তোমরা পড়ে নিবে, অথবা তোমরা যদি এরকম কোনো শর্টকাট বিভিন্ন বই পাওয়া যায়, কারণ ভার্সিটি যেহেতু এমসিকিউ পরীক্ষা হয় সেক্ষেত্রে বিভিন্ন শর্টকাট দিয়েই আমাদেরকে আনসার করতে হয়, শর্টকাট রিলেটেড বইগুলো পাওয়া যায়, সে অনুযায়ী তোমরা কোশ্চেন ব্যাংকের যেই টপিকগুলো সেই টপিক অনুযায়ী শর্টকাটগুলো জেনে নিবে এবং সেই টপিকগুলো বিস্তারিত পড়বে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ভার্সিটি পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার প্রশ্নের টপিক মোটামুটি একই থাকে, কোশ্চেনগুলো একটু ভিন্ন থাকে। এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজকে বিশ্ববিদ্যালয় করা না করা এসব নিয়ে বিভিন্ন রকম আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজ যেহেতু তাদের অ্যাডমিশন সার্কুলার প্রকাশ করেছে, তাই বোঝাই যাচ্ছে যে এই বছরের শিক্ষা কার্যক্রম অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকেই পরিচালিত হবে। কারণ পূর্বেও যখন ২০১৭ সালে ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করেছিল, এর পূর্বের যেই সেশনগুলো ছিল সেগুলো কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারেই পরিচালিত হচ্ছিল। সেই অনুযায়ী এবার নিশ্চয়ই যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকে অ্যাডমিশন সার্কুলার প্রকাশ করেছে, তাই এবছরের শিক্ষা কার্যক্রম অধিভুক্ত থেকেই পরিচালিত হবে এবং পরবর্তীতে কী ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এবং আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই, এবার কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিও ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি কার্যক্রম শুরু করেছে। বলেছিলাম একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে আসব, তাই ভিডিও আর বড় করছি না। যদি আরও বিস্তারিত তোমাদের ৭ কলেজ নিয়ে কিছু জানার থাকে কিংবা অ্যাডমিশন প্রসেস, অ্যাডমিশনের যে প্রস্তুতি সেটি নিয়ে জানার থাকে, তাহলে চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারো। এবং আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে যারা পরীক্ষা দিবে।